সন্ধ্যা দিয়েই চা করতে চলে আসলাম। কেন চা করতে চলে আসলাম সেটা বলছি। চা আর বাঁধাকপির পকোড়া, মটরশুঁটি ভাজা করছি, একটু ভাজা করে নিচ্ছি, আর একটু ডিমের পোচ মতো করেছি। আর এখন মুড়ি মাখাবো। কি জন্য দেখাচ্ছি এই দেখুন, মেজো দেওর এসছে, ও ব্যাঙ্গালোর থাকে, তা আমাদের সঙ্গে দেখা করতে এসছে, আবার চলেও যাবে, এই সন্ধ্যার সময়ই আসলো। তা ওর ছেলে আর ও দুজনেই এসছে। চলুন, আজ হলো নেক্সট দিন, আর কালকে তো যেহেতু ভিডিও করে নি, তাই সন্ধ্যার দিকে মেজো দেওর এসেছিলো, তাই একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আজ হলো নেক্সট দিন, আর দেখুন কেমন কুয়াশা পড়েছে। প্রত্যেক দিন এখন হঠাৎ করে এইভাবে ঠান্ডাও পড়েছে, কুয়াশাও পড়েছে। তা চলো সকাল সকাল উঠে পড়েছি, এখন বিবাসে যেহেতু স্কুল আছে।
বাবু উঠে পড়, টাইম হয়ে গেছে স্কুলের।
আর ভাবলাম সবজি একটু কিছু ভাজা করে দেবো, রুটি খেয়ে যাবে। না, ও বললো মা চা দিয়ে রুটি খাবো। তা তিনটে রুটি আর চা নিয়েছি, যদি বা তিনটে রুটি খাবে না, কখন আসবে তার ঠিক নেই, ওর জন্য টিফিনও নেবে না বলছে, স্কুলে যেন যেহেতু ফেয়ারওয়েল আছে ওর জন্যে। চলুন দেখি যদি খাই তো ভালোই, দিলাম তো।
আয়নার সামনে সারাদিন বসে থাকবে বিবাসের ঘরে। ওর মা, ওর মা বেশি বসে থাকে বল, এও তো বসে থাকে না। দেখুন ও চা পড়েছে, সারাদিন এই বিবাসের ঘরে আয়নার সামনে চুপচাপ বসে থাকবে, দেখবে শুধু। নে বিবাস রেডি হো তাড়াতাড়ি। বললাম দুটো রুটি খাবে, আমি কিন্তু বন্ধুদের বলেছি তিনটে রুটি খাবে না বিবাস। আজকে ফেয়ারওয়েল আছে বিবাসের, আজকে লাস্ট স্কুল, এনজয় করে আসবে। হয়ে গেল বিবাসের টাকা।
পাশে গান বাজছে, কপিরাইট আসবে বলে প্রায় জায়গায় ভয়েস দিতে হচ্ছে। এদিন বিবাস তো চলে গেল, সকালে একটু লেট করে গেছে নটার সময়, ওর জন্যেই টোটোয় করে পাঠিয়ে দিলাম। এখন ঘরগুলো গুছিয়ে নেবো। চলুন, দুটো ঘরই অগোছালো হয়ে।
বেডটা পরিষ্কার করা হয়ে গেছে, খাটটাও গুছিয়ে নিয়েছি। কিন্তু বন্ধুরা পর্দা লাগানো হয় না কেন জানেন? লাইটটা বন্ধ করতে হবে। পর্দা লাগানো হয় না কারণ হচ্ছে পর্দা অন্য কিনা হবে, ওর জন্যই লাগাতে লাগাচ্ছি না। সোজা চলে আসলাম রান্নাঘরে। বন্ধুরা প্রচুর লেট হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। শুক্তো করার জন্য সব সবজি, সমস্ত সবজি কেটে নিয়েছি। শুক্তোটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এটার মধ্যে রাঙা আলু নেই আর আর পেঁপে নেই, যেটা আছে সেটা দিয়ে করবো। কাঁচকলাটা একটু লেবুর রস লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মশলা সব কেটে রেখেছি।
পনির দিয়ে গেছে ঘোষ, কিন্তু এতটা করবো না, পাঁচশো পনির আছে, কিন্তু একটু করবো আর রেখে দেবো, পকোড়া খাওয়া হবে।
চলো এই দেখুন, প্রথমে পাঁচফোড়ন আর রাঁধুনি, রাঁধুনিটা তো লাগবেই। আমি একটু কড়াইয়ের মধ্যে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই মশলাটা না দিলে তো পুরো শুক্তো টেস্টটা আসে না। তা আমি এই তেলেই আমি সব বেগুনগুলো ভেজে নেবো, সব সবজিগুলো ভেজে নেবো। বেগুন আর ওয়েদারটা একটু ঝলমলে রোদ উঠেছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর কাঁচকলাটাও ভাজা করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁচকলা সুন্দর করে ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা সকাল থেকে একটু আমাদের সামনে আসতে পারেনি, কারণ প্রচন্ড কাজের চাপ ছিল। তারপরে পূজা টুজা করে, যেহেতু আজকে বৃহস্পতিবার, পূজা টুজা করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর উচ্ছের কালারটা ঠিক সবুজ সবুজ থাকবে, তখনই উঠে নিতে হবে। আর ডালের বড়িগুলো দিদির বাড়ির, ডালের বড়ি না দিলে তো হয় না, শুক্তো মানায় না। তা তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই তেলেতে আদার সাথে তেল দিয়ে নে। এবার সিম আর কুমড়ো আর সজনা ডাঁটা এই তিনটে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর একটু ফাঁকা করে আদা বাটা দিয়ে দেবো, এক চামচ মতো আদা। আর শিলেই বেটেছি মশলাগুলো, আজকে আর মিক্সচার ইউজ করিনি। তা আদাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে আবারও সবজিটা ভালো করে ভেজে নেব। আর এইভাবে যদি একটু পরিপাটি করে শুক্তোটা করা হয় না, বিবাস খুব ভালো খায়। আমি পরে ভয়েস দিচ্ছি, এত সুন্দর হয়েছিল কি বলবো। আর একটু সর্ষে, সাদা কালো সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার দেবো হচ্ছে কাজু বাটা। কাজু কাজুটা প্রায় ছয় সাতটা দিয়েছি। কাজুটাও শিলে বেটে নিয়েছি, বলছি না যে সব মশলাগুলো ভাগে ভাগে শিলেই বেটেছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গরুর দুধ দিলেও ভালো হয়, কিন্তু আমি আমুল দুধ দিচ্ছি। আর বন্ধুরা আমুল দুধ দিলে আর চিনি দিতে লাগে না, একটু শুক্তোতে বা যে কোনো সবজিতে একটু চিনি না দিলে হয় না। কিন্তু আজকে আমি আর চিনি দেবো না, যেহেতু আমুল দুধগুলো দিয়েছি ওর জন্যে। আর অল্প পরিমাণে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার বেগুন, উচ্ছে আর দুটো তিনটে কাঁচা লঙ্কা এমনি দিয়ে দিলাম। আর ডালের বড়ি এগুলো সব দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে শুক্তোটা হতে থাক, ততক্ষণ ভাজা মশলাটা শিলে বেটে নেবো। আর দেখুন বলতে বলতে আবার বিবাস চলে এসছে, বলছি না আজকে খুবই কাজের তাড়না ছিল।
স্কুল আজ শেষ, স্কুল লাইফ। যা ওরা পনির খেলো, পনির কেমন হলো স্কুল?
হুম, হবে।
বিরিয়ানি দিয়েছে, বাড়ি নিয়ে চলে এসছে। লাইটটা জ্বাল। আর বিভাসকে কি দিয়েছে, একটা সার্টিফিকেট দিয়েছে। এই দেখুন আঁকায় ফার্স্ট হয়েছিল, তাই এই সার্টিফিকেটটা দিয়েছে।
আর এই মেমেন্টোটা দিয়েছে। এখন আমি বলছি বিভাসকে টিভির সামনে রেখে দিই, ওর বাবার একটা আছে এই দিকটায়। এবার যে মশলাটা করে রেখেছিলাম রাঁধুনি দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে ঘি।
আর এই দেখুন বিবাস লাস্ট দিন তো, উনি তাই একটু ভিডিও করে নিয়ে এসছে। তার গানটা তো আমাদের শোনাতে পারছি না, খুব সুন্দর গানে নাচ করছে মেয়েগুলো, তাই একটু শেয়ার করলাম। আর এটা বিবাসদের স্কুলের স্যার গান করছে, গানটা শোনাচ্ছে, একটু শোনেন, নিজে গাই গাইছে তো।
তো রেডি। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা দুটো পনেরো বেজে গেছে। আর বিভাস তো চলে এসছে দেখলেন স্কুল থেকে। বৃহস্পতিবার সকাল থেকে আসবো আসবো করে আপনাদের সামনে আমি আসতেই পারছি না, এতটাই চাপ আজকে। কারণ ওয়াশরুম পরিষ্কার করেছি, অনেক অনেক কাজ ছিল, কত বলবো। আবার বৃহস্পতিবার যেহেতু ধোয়া কাচা মাজা বেশি হয়, তা আগের দিন আমি করে রাখি। আর একদিন ঠাকুরের বাসন টাসন ধুয়ে রাখলে কাজের চাপটা কম থাকে। কিন্তু কালকে তো কিছু করা হয়নি, কালকে অনেক কাঁচা ধোয়া ছিল, ছাদটাও পরিষ্কার করেছি, ছাদে খুবই নোংরা পাতা পড়েছিল, এখন তো ওই পাতা পড়ার সময়, ওর জন্যই আজকে কাজের চাপটা বেড়ে গেছে। তা অসুবিধা হয়নি, সব কাজ কমপ্লিট করে আপনাদের সামনে আসা লেট হয়ে গেল। আর বিভাস তো আজ সেই ছোট্ট থেকে স্কুলে লাইফ, বারো ক্লাস অবধি ওই স্কুলেই পড়াশোনা করেছে। ব্যাস বারো ক্লাস কমপ্লিট করে আজকে ওই স্কুল থেকে বেরিয়ে আসলো, কারণ একদম ছোট থেকে ওই স্কুলে ছিল, বারো ক্লাস অবধি ওই স্কুলটা আছে। একটু খারাপও লাগছে, ওরও একটু একটু কেমন লাগছে। এতটা দূর কমপ্লিট করে বারো ক্লাস একই স্কুলে কমপ্লিট করে বেরিয়ে আসতে পেরেছে, এটা অনেক ভালো, ভালো লাগছে। আপনারা আশীর্বাদ করেন যাতে বিবাহ সামনের দিনগুলো আরো সুন্দরভাবে আগাতে পারে, বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এই তো সামনে সাতাশ তারিখে পরীক্ষা আছে, আশীর্বাদ দেন পরীক্ষাটাও যেন সুন্দর হয়। বিবাস এইটা আমি ভালো করে রাখতে বললাম, খুব যত্ন করে রেখে দে। চলো কি রান্না করেছি শেয়ার করবো। বিভাস স্নান করে আয়, বিভাস যেহেতু সকাল সকালই গেছে, মানে হচ্ছে আরো লেট হয়ে গেছে বিভাসকে বার করতে করতে নটা সাড়ে নটা, এইটা পরবো না সেটা পরবো করতে করতে সাড়ে নটায় গেছে, তারপর কাজ শুরু করেছে, তো লেট তো হবেই। তাই দেখুন বাসনগুলো সব মেজে নিয়েছে, রান্না বান্না করে কি রান্না করেছি চলুন একবার দেখে দিই ঝটপট। ভাত করেছি, আর এই দেখুন শুক্তোটা দারুণ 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 হয়েছে। আর একটা উনানের কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি পনির, আলু পনিরের মটরশুঁটি দিয়ে সবজি। খাওয়া দাওয়া করবো, খেতে খেতে পৌনে তিনটে বেজে যাবে। এবার স্নান করতে যাবে, খাওয়া দাওয়া করবো। এই তো কাজ, চৌল এখনো ভেজা আছে, আর পূজাও তো দিয়ে নিয়েছি, পূজা দেওয়াও হয়ে গেছে। আর আর এখন তো সব চোখ মুখ শুকিয়ে যাচ্ছে, লাইট না জ্বাললে আবার অন্ধকার লাগে আমার ঘর। চোখ মুখ শুকনো শুকনো হয়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে, আবার নতুন করে ঠান্ডা পড়েছে। চলো খাওয়া দাওয়া, বিভাস যা, বিভাস স্নান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। নতুন করে আবার ঠান্ডা লেগে পড়েছে, আমারও ঠান্ডা লেগেছে। পূজায় ব্লগ দিয়েছি, আর তো ব্লগ দেওয়া হয়নি, আজ করবো কাল করবো করে করে তো করাই হয়নি ভিডিও। আজ তো নেক্সট দিন, কালকে একটু দেখেছিলাম আমার মেজো দেবর এসছে, কবে থেকে ভাবছি ভিডিওটি স্টার্ট করব, তা আজকে তাজা ভিডিওই পাবেন কালকে শুক্রবারে। এই তো, আর এখন গাছের পাতাও পড়ছে, কাজের চাপ যেন দিন দিন বেড়ে যাচ্ছে। সোয়েটার ময়টার এবারে তুলতে শুরু করে দিই, সোয়েটার ব্ল্যাঙ্কেট আছে দুই একটা দিয়ে এগুলো তুলবো। ওরে বাবা, নতুন করে আবার ঠান্ডা পড়েছে, আমার ঠান্ডাও লেগেছে, রাতে রাতে জ্বরও এসেছিল দুদিন, জ্বর ঠোসাও হয়েছে। আমি তো জ্বর ঠোসা বলি, আপনারা কি বলেন জানি না। নাকের সাইডে করে কমে এসছে অনেকটা। ভাবলাম এগুলো সব ওঠা। গুড ইভিনিং, একটু সন্ধ্যা টন্ধা দিয়েছি আজকে, চোখ মুখ দেখে বুঝতেই পারছেন একটু ঘুমিয়ে গেছিলাম, চোখগুলো ফুলে ফুলে গেছে না, একটু ঘুমিয়েছি, এক ঘন্টা তো ঘুমিয়েছি। তারপর উঠে সন্ধ্যা টন্ধা দিয়েছি, এখন একটু চা করব, চাটা করে নি। বিভাসও ঘুমিয়েছিল, চলো চাটা বানিয়ে নি। দিয়েছি, চা হচ্ছে। আর আমার সকাল বিকালে এরকম গরম জল লাগবেই। আর এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটার মতো বাজে। ভিডিও করেছি কিন্তু ভয়েস দিতে হয়েছে, উম এখনো গানই চলছে। চলুন, হ্যাঁ চল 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 আয় বাবা, ও আমার আগে আগে যাচ্ছে, ওই দেখুন চা। আর এই ওরিও বিস্কুট বিভাস খুব ভালো খায়, বিভাসের সঙ্গে সঙ্গে আমিও খাই। তো হয়ে গেছে। এখন এই দেখুন এই খ্যাসের শাক বাছতে বসেছি। এখন যেদিন খাই, প্রতিদিন তো শাক ভালো লাগে না, পরশু দিন হয়তো খেয়েছিলাম, সেদিন বেছেছি, আর কালকে আবার খাবো ভাবছি, ওর জন্য দেখছি বেছে রাখি। আর এখনকার শাক বুঝতেই পারছেন, এই দেখুন এখনকার শাক কি বলেন তো, কাটি কাটি হয়ে গেছে শেষের দিকে, তো অসুবিধা হচ্ছে হাতে করে ই করছে তো, শেষের দিকে দিয়ে কাটি কাটি হয়ে গেছে। এই ডগাগুলো নিচ্ছি আর ফুলগুলো এই দেখুন কতগুলো ফেলে দিতে হচ্ছে, এইগুলো কতগুলো সব বাঁচা যাবে না, আরো একদিন খাবো। দুটো মানুষ তো শাক একবেলায় ভালো লাগে, আর রাতে শাক খেতে ইচ্ছা করে না, হলুদ দিয়ে রাখলে যদি বা খাওয়া যায়, কিন্তু যদি থেকে যায় খাই, কিন্তু অল্প অল্পই রান্না করবো। এই বছরে এই এই ফার্স্ট খাচ্ছি খেসারির শাক, আরেকদিন খেয়েছি, বিবেশে বাবা ফোন করেছিল, কথা বলছিলাম, দিয়ে এখন আমি দেখছি বন্ধুর সঙ্গে একটু দেখা করি। আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাত আজকে ওই সবই সবজি আছে, বিভাস যেহেতু বিরিয়ানি খেয়েছিল স্কুল থেকে নিয়ে এসে, সবই রয়ে গেছে, ওর জন্য আলু আর টমেটো সিদ্ধ দিয়ে ভাত করছি, হচ্ছে ওইদিকে ভাত আর এদিকে এই শাকগুলো বাছছি। চলুন বেছে নিই। এখন এখন যা এই অবস্থা সব শুকিয়ে যায় ফ্রিজের মধ্যে, এই যে শুরু হলো রোদ, সব একদম কাটি কাটি হয়ে যাবে, ফ্রিজের মধ্যেই সব শুকিয়ে যাবে, তাই না? অল্প একটু বেছে নেবো, ওইটা আবার কালকে বাছবো। বাছা হয়েছে, এটা আমার আর বিবাসের হয়ে যাবে, এটা একদিন বাছবো। আর এই দেখুন কতগুলো বাদ গেছে, চলো ভরে রেখে দিলাম, ফ্রিজে রাখবো না বাইরেই রাখবো, এখন শীতের সময় না থাকবে। ভাত তো হয়ে গেছে, তরকারিটা একটু গরম করছি, আলুর তরকারি শুক্তো আছে, লাড্ডু বানিয়েছিলাম, তা কালকে মিনি ব্লগে শেয়ার করবো, আপনারা দেখে নেবেন, আর ব্লগের মধ্যেই শেয়ার করে দেবো পরের ভিডিওতে। এটা হচ্ছে বাদামের লাড্ডু, ওর মধ্যে রেখে দিয়েছি, জলগুলো ভরলাম সব, ভাত গড় দিয়ে দিয়েছি। ভাজা লঙ্কা দিয়ে আলু টমেটো সিদ্ধ মাখবো, দারুণ লাগবে। নিরামিষ না আজকে, এর জন্য খাওয়ার একটা সমস্যা। এই হচ্ছে আমাদের মেনু। শুক্তোটা যদিও বা খাবো, অল্প খাবো, রেখে দিতে হবে, এই দিয়ে অল্প অল্প রাতে ভাত খাওয়া হয়ে যাবে। চলো এখন ভাতটা বেড়ে নেবো। আর বন্ধুরা সাড়ে দশটা বেজে গেছে, ভিডিওটা আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ভিডিও করা হয়নি তো বেঁধে বেঁধে যাচ্ছে কথা। চলো বাই বাই।